হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন pc build নিয়ে। তবে আজকের pc বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 50,000 টাকা ওনলি। 50,000 টাকা দিয়ে চাচ্ছেন একটা ফুল pc build করবেন, সেই পিসি দিয়ে মোটামুটি বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় যে কাজগুলো আছে, যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি অফিসিয়াল যাবতীয় কাজ করতে চাচ্ছেন, এবং যারা গেম লাভার আছেন তারাও কিন্তু গেমস খেলতে পারবেন আজকের এই pc build দিয়ে। সো যাদের বাজেট মাত্র 50,000 টাকা তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিলাম যাদের বাজেট মাত্র 50,000 টাকা তাদের জন্য স্যার pc বিল্ডটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। একটা pc build যদি 50,000 টাকার মধ্যেও করেন, যদি কনফিগারগুলো ঠিকঠাক মতো বা চয়েস করতে পারেন, তাহলে এই 50,000 টাকার pc build দিয়ে কিন্তু অনেক কাজ করা সম্ভব। যেমন বর্তমান সময়ে সবচেয়ে পপুলার কাজ কি, যেমন ভিডিও এডিটিং, অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে অনেকেই ভিডিও এডিটিং করে থাকেন, কারণ অনেক অনেক আছে বা নতুন নতুন কন্টেন্ট তৈরি করেন, বা অনেক আছে ব্লগিং তৈরি করেন, অনেকে বিভিন্নভাবে এডিটিংয়ের সাথে জড়িত আছেন। এবং আর একটা কাজ হলো গ্রাফিক্স ডিজাইন। গ্রাফিক্স ডিজাইন কিন্তু খুব জরুরি, এটা সবাই করে। মানে আপনি যদি ভিডিও এডিটিংও করেন তাও কিন্তু আপনাকে গ্রাফিক্সের কাজ করতেই হবে, কারণ থাম্বনেল তৈরি করতে হবে বা বিভিন্ন কাজ করতে হবে। এবং এখন বর্তমানে অনেকেই দেখবেন যে ঘরে বসে কাজ করে ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ এবং অফিসিয়াল যাবতীয় কাজ, মানে এই ধরনের যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন এই pc build দিয়ে। এখন অনেকেই মনে করে যে একটা ভালো pc build করতে হলে 2 লাখ টাকা বাজেট লাগে, 1.5 লাখ টাকা বাজেট লাগে, এর নিচে pc build করলে আসলে কাজ করা যায় না। এই কথাটা যারা চিন্তা ভাবনা করেন তাদের উদ্দেশ্যে বলি, যদি প্রোডাক্ট ঠিকঠাক মতো চয়েস করতে পারেন এই 50,000 টাকার বাজেট দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ চালাই নিতে পারবেন। তো যাই হোক, যাদের বাজেট মাত্র 50,000 টাকা তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। এবং এই 50,000 টাকা বাজেটের pc বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস থাকবে, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের pc বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, একটি pc বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে চিন্তা করতে হয় এবং যেটা নিয়ে সবচাইতে বেশি সময় ব্যয় করতে হয় এবং এইটা ঠিকঠাক চয়েস করতে পারলেই কিন্তু অন্য অন্য প্রোডাক্টগুলো খুব সহজেই কিন্তু চয়েস করা যায়, সেটা হলো প্রসেসর। প্রসেসরটা আপনি যখনই চয়েস করতে যাবেন মাথার ভিতরে শুধু মানে বাজেটের একটা প্যারা মাথার ভিতরে থাকবেই, এবং এই বাজেটে কোন প্রসেসরটা সিলেক্ট করা যায় এটা নিয়ে সবচাইতে বেশি কিন্তু সময় নষ্ট হয় এই প্রসেসর সিলেকশনে। তো আজকের এই pc বিল্ডের সাথে প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 12 generation, Intel Core i5 12 generation 12400 এই প্রসেসরটি চয়েস করেছি এই pc বিল্ডের সাথে। এই প্রসেসরটা কেন চয়েস করলাম, আমি যে কাজগুলো বললাম এটা যে কোর থ্রেড এবং বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে, বিল্ট ইন গ্রাফিক্স দিয়ে কিন্তু আপনারা এই ধরনের কাজ করতে পারবেন। কারণ হলো যে আমি কিন্তু যে কাজগুলো বলছি আবারও বলে নিচ্ছি, ভিডিও এডিটিং, Graphics design, freelancing, digital marketing এবং টুকটাক গেমিং করতে পারবেন এটার বিল্ট ইন গ্রাফিক্স দিয়ে। তো আমি সবসময় প্রসেসরটার প্রতি একটু গুরুত্ব বেশি দিয়ে থাকি, কারণ হলো যে প্রসেসরটা যদি ঠিকঠাক একটু বেশি পাওয়ারফুল নেওয়া যায় তাহলে অন্য অন্য প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে পরবর্তীতেই খুব সহজে কিন্তু আপডেট করতে পারবেন। তো যাই হোক, আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর চয়েস করছি Intel Core i5 12400 একটি মডেলের 12 জেনারেশন একটি প্রসেসর চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরের দাম মার্কেটে অনলাইনে সার্চ করলে আপনারা দেখবেন 16,500, কেউ 17,000 টাকা, কেউ কেউ 16,000 টাকা, আবার কেউ কেউ 15,500 টাকা দিয়েও স্পেশাল ধামাকা অফার দেয়। বাট আজকে Linux IT Solution এই প্রসেসরের দাম ধামাকা একটা প্রাইস দিয়ে আজকে এই পিসি বিল্ডের সাথে রাখার চেষ্টা করছি। প্রসেসরের দাম ধরা হয়েছে মাত্র 14,500 টাকা অনলি। 14,500 টাকায় Intel Core i5 12 generation, অবিশ্বাস্য হলে এটাই সত্যি। আপনারা মার্কেটে যাচাই বাছাই করে দেখতে পারেন রাসেল ভাই আসলে সত্যি বললো নাকি আসলে মুখের চাপা দিয়ে এই কথা বলে ফেললো। আপনারা মার্কেট অবশ্যই যাচাই করবেন। তো 14,500 টাকা এই 12400-এর Core i5 processor choice করেছি এই পিসি বিল্ডের সাথে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। তো ফিরছে আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড। আমি সবসময় আপনাদেরকে বলে আসছি যে ইন্টেলের ক্ষেত্রে গিগাবাইট অথবা আসুস এই ধরনের মাদারবোর্ড আপনারা কিন্তু চাইলেই অ্যাড করতে পারেন। তার কারণ হলো যে রাইজেনের ক্ষেত্রে গিগাবাইটের দামটা সবসময় একটু বেশি থাকে, আসুসের দামটা একটু বেশি থাকে, বাট ইন্টেলের ক্ষেত্রে আবার মোটামুটি অন্যান্য মাদারবোর্ডের তুলনায় গিগাবাইটের বাজেটটা ঠিকঠাক আমার কাছে মনে হয়। যেমন এমএসআই একটা মাদারবোর্ড কিনতে গেলে আপনাকে 10,600 টাকা লাগে। তো এখানে আমরা যে মাদারবোর্ডটা চয়েস করছি হলো গিগাবাইটের একটি মাদারবোর্ড। আর গিগাবাইট যেহেতু নাম্বার 1 একটি ব্র্যান্ড এবং ইন্টেলের সাথে খুব ভালোভাবে পেয়ারিংটা হয়, তো এই জন্য আমি এখানে একটা গিগাবাইট ব্র্যান্ডের একটি মাদারবোর্ড চয়েস করেছি, যার মডেল নাম্বার হলো H610M H V3 DDR4 একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিবিলের সাথে। এই মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এখানে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন এবং এখানে যে 3 years Warranty লেখা আছে এবং এখানে ইনটেক সিল করা আছে। এই মাদারবোর্ডটা কিন্তু আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যায়, অনেকেই কিন্তু কম টাকায় সেল করে থাকে, বাট আপনারা যেখান থেকে কিনে না কেন এই হলোগ্রামগুলো দেখে কিনলে আমার মনে হয় যে আপনারা ইনশাআল্লাহ ঠকবেন না। তো যাক, মাদারবোর্ড হিসেবে চয়েস করছি গিগাবাইটের H610 MH V3 DDR4 একটি মাদারবোর্ড চয়েস করেছি। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিবিলের সাথে। মাদারবোর্ডটির দাম ধরা হয়েছে মাত্র 10,700 টাকা ওনলি। তো ভিউয়ার্স, মাদারবোর্ডের পাশাপাশি আমরা এখানে 8 8 16 জিবি দুইটা ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করছি এই পিসিবিলের সাথে। আপনারা সবাই জানেন যে ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করলে ভারী কাজগুলো করতে একটু সহজ হয় এবং পিসির স্মুথ চলে। এবং আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যেটা, ধরেন কোনো কারণে একটা র্যাম যদি প্রবলেম হয় তাহলে আরেকটা র্যাম দিয়ে ব্যাকআপ আপনারা চলতে পারবেন। তো আমি এখানে 8 জিবি র্যাম দিয়ে বিল করলে হয়তো 2500 টাকা বাজেটটা কমানো যেত, বাট আমি এখানে 16 জিবি কেন দিছি, 12400 যেখানে প্রসেসর আমি চয়েস করছি এই পিসিগুলোর সাথে, এখানে র্যামটা 16 জিবি হলে আসলে আমার মনে হয় এই পিসির জন্য কনফিগারেশনটা ঠিকঠাক হয়। এই জন্য আসলে এখানে আমি 16 জিবি র্যাম চয়েস করছি, 8 8 16 জিবি অ্যাপাচার ব্র্যান্ডের 8 8 16 জিবি দুটি র্যাম চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
Lifetime Warranty সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এবং এই র্যাম দুটির কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে এই র্যামগুলো সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট এবং তারা সবসময় বেস্ট প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করে। এবং আমি অন্য অন্য র্যামের তুলনায় এটাকে আগাই রাখবো এই কারণে, কারণ আমি মোটামুটি 3 বছর ধরে অ্যাপাসার র্যাম যে কত পিস বিক্রি করছি হিসেবের বাইরে, বাট আমি কোনো র্যাম প্রবলেম এখনো পাইনি। আমার কাছে সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে দেখা যায় যে অন্য অন্য র্যাম আছে যেখানে 2200-2300 টাকার ভিতরে আছে, এগুলো খারাপ বলবো না, বাট অ্যাপাসার দাম যদিও 200 টাকা বেশি, বাট 200 টাকা বেশি হইলেও কিন্তু আপনারা ওই রকম ফ্যাসিলিটিস কিন্তু এই র্যামটাতে পাবেন। কারণ হলো এই র্যামটার লংজিভিটি বলেন বা যেহেতু এত র্যাম বিক্রি করে কোনো প্রবলেম পাইনি, সো এখানে আসলে আপনারা বুঝতেই পারতেছেন যে এটা কতটা ভালো প্রোডাক্ট। তো র্যাম হিসেবে 8 GB 16 GB life time warranty সহ র্যাম চয়েস করছি এই পিসিবিলের সাথে, দাম ধরছি 2500 2500 5000 টাকা দাম ধরছি এই পিসিবিলের সাথে। তো ভিউয়ার্স, আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে এই পিসিবিলের সাথে স্টোরেজ হিসেবে একটু বেশি রাখার চেষ্টা করছি, কারণ যেহেতু র্যামটা একটু বেশি রাখছি, স্টোরেজটা একটু বেশি রাখার কারণ হলো যারা ভিডিও এডিটিং করেন তাদের আসলে রেন্ডারিং এর পর একটা ফাইল সেভ করতে হয়, তো এই জন্য আসলে একটু বেশি স্টোরেজ রাখার চেষ্টা করছি এই পিসিবিলের সাথে। Western Digital Green 480 GB NVMe choice করেছি এই পিসিবিলের সাথে। এই এনভিএমইটা প্রথমত অফিসিয়াল প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, স্মার্টের হলোগ্রাম দেওয়া আছে এবং এই Western Digital Green কিন্তু মার্কেটে এত পরিমাণ কপি এসএসডি মার্কেটে পাওয়া যায়, আসলে আপনারা এটা কেনার সময় অবশ্যই এইরকম হলোগ্রাম দেখে কিনবেন, হলোগ্রাম দেখে কিনবেন। এবং এখানে কিন্তু ডিটেলস সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম হলোগ্রাম ছাড়া যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আপনারা ঠকবেন এবং সেটা কিন্তু কপি এসএসডি। আর কপি এসএসডিগুলো হলে কি হয় আমি বলি, যেমন এটা রিড স্পিড হলো 2400 আর ওটা রিড স্পিড পাবেন মাত্র 540 থেকে 600 রিড স্পিড পাবেন ওই কপি এসএসডিতে। তাহলে কতটা স্পিড কমে যাবে আপনারা খেয়াল করছেন? তো এই জন্য আমি বলবো সবসময় আপনারা অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট দেখে কেনার চেষ্টা করবেন এবং অফিসিয়াল হলোগ্রাম দেখে কেনার চেষ্টা করবেন। তো স্টোরেজ হিসেবে থাকবে 480 জিবি ওয়েস্টার্ন ডিজিটালের NVMe থাকবে এবং অফিসিয়াল NVMe দাম ধরছি মাত্র 4000 টাকা ওনলি এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই এনভিএমইটির সাথে। তো মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজ, আমার মনে হয় না কেউ বলতে পারবেন যে এখানে কোনো খারাপ প্রোডাক্ট আমি চয়েস করছি। এখন এই প্রোডাক্টের সাথে যদি আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই যদি আমরা চয়েস না করি তাহলে কি এই প্রোডাক্টটা সেফ থাকবে? আমার মনে হয় না। অনেকেই কিন্তু দেখেন যে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এসএসডি ভালো নিচ্ছেন, মনিটর ভালো নিচ্ছেন, বাট পাওয়ার সাপ্লাইয়ের সময় যে বাজেটটা আসলে মিলাইতে পারতেছেন না। তো আমি বলবো যদি বাজেটটা আপনাদের কম থাকে সেক্ষেত্রে আপনারা একটা র্যাম বাদ দিয়ে দেন, পরবর্তীতে যা বাজেট যখন হবে তখন একটা র্যাম খুব সহজে লাগাইতে পারবেন। বাট পাওয়ার সাপ্লাইটাকে আপনারা কমানোর চেষ্টা করবেন না। পাওয়ার সাপ্লাই অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা পিসি ভালো চলার জন্য কিন্তু একটা পাওয়ার সাপ্লাই খুব ভালো একটা মানে বড় একটা ভূমিকা পালন করে। তো অবশ্যই পাওয়ার সাপ্লাইটা ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। যদি বাজেট কম থাকে র্যাম একটা বাদ দিলে পরে আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন। আর পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে একটা পাওয়ার সাপ্লাই লাগাতে গেলে ওই পাওয়ার সাপ্লাই কি করবেন, নষ্ট করতে হবে বা ফালাই দিতে হবে, বাজেটটা কিন্তু আপনার লস হয়ে যাবে। সো এখানে আমি আমার পরামর্শ অনুযায়ী যদি বাজেট কম থাকে তাহলে আপনারা র্যামে কমাইতে পারেন, বাট পাওয়ার সাপ্লাই হাত না দেওয়াটাই বেটার। তো আজকের এপিসোড হচ্ছে পাওয়ার সাপ্লাই চয়েস করছি থার্মালটেক। থার্মালটেক বলতে এটা তো আপনারা সবাই জানেন, থার্মালটেক একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এটা কিন্তু পাওয়ার সাপ্লাই গেমিং জগতে মানে গেমিং পাওয়ার সাপ্লাই জগতে কিন্তু থার্মালটেক কিন্তু বাংলাদেশে প্রথম বা গেমিং পাওয়ার সাপ্লাই আমাদেরকে চিনাইছে। তো থার্মালটেক এই পাওয়ার সাপ্লাই প্রথমত হলো বাজেটটা অনেক কম আছে, অনেক কম বলতে আসলে অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় এটা আসলে ওইটা কম্পেয়ার করা যাবে না, বাট থার্মালটেক হলো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এবং খুবই ভালো পাওয়ার সাপ্লাই আপনারা সবাই জানেন। এবং এটার ওয়ারেন্টি পাবেন 3 বছরের ওয়ারেন্টি, এবং এটা কিন্তু পুড়ে গেলেও আপনারা ওয়ারেন্টি পাবেন। সো এটার যেহেতু 3 বছরের ওয়ারেন্টি আছে, এটা কিন্তু 450 ওয়াট রিয়েল ওয়াট। যদি এখানে আপনারা যদি মনে করেন যে, আর আমি আসলে এই জন্যই পাওয়ার সাপ্লাই একটু রিয়েল বা জেনুইন রাখার চেষ্টা করছি, যাতে আপনারা পরবর্তী চাইলে যে 4 GB বা 6 GB কার্ডগুলো যেন খুব নর্মালি অ্যাড করতে পারেন। তো থার্মালটেকের এই রিয়েল ওয়াট 450 ওয়াটের একটি অফিসিয়াল পাওয়ার সাপ্লাই, যে অফিসিয়াল হলোগ্রাম দেওয়া আছে, অফিসিয়াল একটি পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 3200 টাকা ওনলি। তো ফির এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি ম্যাক্স গ্রিনের একটি আকর্ষণীয় একটি কেস। এটা হলো ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে করা, এবং এই কেসিনটাতে তিনটা ARGB fan ব্যবহার করা হয়েছে, তিনটে ARGB fan. এটা হলো আপনি চাইলে যে মাদারবোর্ডটা দামি মাদারবোর্ড, সেক্ষেত্রে মাদারবোর্ড থেকেও সিঙ্ক করতে পারবেন। এবং এখানে একটা এক্সট্রা সুইচ ব্যবহার করা হয়েছে, যে সুইচের কারণে কিন্তু আপনারা চাইলে কালারটাকে চেঞ্জ করতে পারবেন, চাইলে যে কোনো একটা কালার স্টিল নাও ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে যদি বিরক্ত লাগে লাইটটা রাতের বেলা কাজ করে সেটা আপনারা অফ করে রাখতে পারবেন। এবং ম্যাক্স গ্রিন সম্পর্কে আপনারা সবাই জানেন, কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের কেসিন, এবং এই কেসিনটা আমার মানে পার্সোনালি আমার খুবই পছন্দের একটি কেসিন। এবং এই কেসিনে কিন্তু উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার ব্যবহার করা হয়েছে এবং উপরে USB port ব্যবহার করা হয়েছে, তিনটা সাইডের টেম্পার, খুবই মোটা একটা টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। এবং সামনে কিন্তু পুরোটা মেশ দেখতে পাচ্ছেন, পুরোটা মেশ এবং সামনে দুইটা ফ্যান এবং পিছনে একটা ফ্যান ব্যবহার, মানে টোটাল তিনটা ফ্যান ব্যবহার করা হয়েছে এই কেসিনটির সাথে। এই কেসিনটির দাম ধরা হয়েছে মাত্র 3400 টাকা। তো আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি হিকভিশনের একটি 22 ইঞ্চি বর্ডারলেস IPS panel এবং 100 হার্টজের একটি মনিটর চয়েস করছি এই পিসিগুলোর সাথে। হিকভিশন এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটাও কিন্তু খুবই স্টাইলিশ একটা স্ট্যান্ড এবং বর্ডারলেস আছে এবং 100 হার্টজ যেহেতু আর IPS panel যেহেতু, আমার মনে হয় না এটা নিয়ে কোনো কারো কমপ্লেন থাকার কথা, কারণ বাজেটটা কিন্তু হাতের নাগালে মাত্র 8100 টাকা দাম ধরছি এই মনিটরের দাম। তো 8100 টাকা কিন্তু আপনার চাইনিজ মনিটর কিন্তু মার্কেটে 8100 টাকা পাওয়া যায়। সেখানে হিকভিশন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড। আপনারা জানেন যে হিকভিশনে কিন্তু ক্যামেরা পাওয়া যায়, DVR পাওয়া যায়, XVR পাওয়া যায়, অথবা সিকিউরিটি আইটেমগুলো তারা করে থাকেন। তো এখন কিন্তু হিকভিশন মনিটরটা মার্কেটে খুব জনপ্রিয় একটি মনিটর, তার কারণ হলো বাজেট কম, কোয়ালিটি ভালো এবং সব আপডেট ফিচার যুক্ত এই মনিটরটি চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এবং এই মনিটরটি কিন্তু আপনারা HDMI port পাবেন, VGA port পাবেন এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং বাজেটটাও হাতের নাগালে মাত্র 8100 টাকা দাম ধরছি এই পিসিগুলোর সাথে। তো ফির এরপর বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে চয়েস করছি আপনাদের চিরচেনা আইমিসের KM760 একটি গেমিং কিবোর্ড এবং একটা গেমিং মাউস চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরছি মাত্র 1100 টাকা। 1100 টাকা হিসাবে মাউসটা কিন্তু এক্সট্রা কিযুক্ত মাউস এবং কিবোর্ডে LED backlight আছে এবং বাংলা টাইপ করার জন্য বাংলা ফ্রন্ট দেওয়া আছে। এবং যে আমি মনে করি যেহেতু 1 বছর ওয়ারেন্টি আছে, আবার 1100 টাকা কিন্তু আপনারা মোটামুটি গেমিং একটা কিবোর্ড মাউস পেয়ে যাচ্ছেন। তো আমার কাছে এই বাজেটে এর সাথে বেটার কিছু আসলে আমি পাইনি, আমার কাছে বেটার মনে হয়েছে এই কিবোর্ড মাউসটা, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজার দর হয়েছে কত? মাত্র 50,000 টাকা। 50,000 টাকা বাজেটে পিসি বিলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি নিজে দেখি। এবং কত টাকা বাজেটে pc build দেখতে এটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। এবং আপনার যদি কোনো Configration চয়েস থাকে যে ভাই আমার এই কনফিগারেশনটার চয়েস আছে, যদি আপনার চয়েস আর আমার চয়েসটা মিলে যায় অবশ্যই আপনাদের মানে Configration অনুযায়ী আমরা ভিডিও বানানোর চেষ্টা করব।
এবং আজকের এই পিসি বিল্ডটি বাজেট অনুযায়ী, মানে 50,000 টাকা বাজেট অনুযায়ী যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমি সবসময় বলবো ঢাকার আশেপাশে বা যদি চান সরাসরি আসলে সবচাইতে ভালো হয়, কারণ হলো যে আইসা সামনাসামনি দুজন বসে পরামর্শ করে সামনাসামনি আপনার পিসি আপনার সামনে যখন রেডি হবে তখন একটা এক্সট্রা আপনারা কিন্তু একটা আনন্দ পাবেন। তো আমি মনে করি যে আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন তো অবশ্যই আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে আমাদের মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422 এবং 441 এই তিনটে শোরুম হলো Linux IT Solution. এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। আর যারা অনেক দূর থেকে আসতে চাচ্ছেন অথবা দেখা যায় যে সময় স্বল্পতার কারণে আসতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা চান অনলাইনে pc build করতে পারেন, আমাকে বিশ্বাস করে ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট, এনিওয়ে যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল্ড করবো, বিল্ড করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।